বর্তমানে সোশ্যাল মিডিয়া ঝড় তুলছেন এই দুই কন্টেন্ট ক্রিয়েটর। এই দুই কন্টেন্ট ক্রিয়েটর আসলে কে? ওনারা নাকি শাশুড়ি বৌমা? আদৌ কি তারা শাশুড়ি বৌমা, না ওনাদের মধ্যে আছে অন্য কোনো সম্পর্ক? টিয়া শম্পা, ওনারা কি আদৌ শাশুড়ি বৌমা? হ্যাঁ, সেটাই বলছি। কিছুদিন আগে একটা ট্রেন্ডিং গানের প্রচণ্ড ঝড় তুলেছে ছোট থেকে বড় সবাই, কিন্তু সতীর কাছে বাধা ছাড়া, কপালে তার বসুন্ধরা, ত্রিশূল হাতে মাথায় জটা, তাতে আবার বসুন্ধরা। দেখুন তারা দুজনে একই সেমভাবে তারা ডান্স করছে, ভিডিও করছে। আসলে কি কেউ আবার একা একা করছে সেটা ভালোই আপনারা দেখতে পাচ্ছেন যে ওই গানটা দিয়ে মেনকা মাথায় দিল ঘুমটা, ত্রিশূল হাতে মাথায় জটা, সেই গানটা এতটাই ট্রেন্ডিং চলছে, ওনারা নাকি ভাইরাল হয়ে গেছে, তাও আবার একসাথে। তো ওনারা কে? কে ওনারা? সেটাই তো বলতে চাইছি, কে ওনারা? এখানে দেখুন একজন একজনকে ডান্স শেখাচ্ছে, সেটা স্পষ্টই বোঝা যাচ্ছে। আর এখানে আবার দুজনে একই সাথে ডান্স করছে। তারা কি আদৌ শাশুড়ি বৌমা? কি মনে হয় আপনার? সত্যি কি শাশুড়ি বৌমা? কি মনে হচ্ছে? সেই গানে আবারও তারা ভিডিও করছে, ত্রিশূল হাতে মাথায় জটা, কপালে তার বসুন্ধরা, এমন অনেক কিছু গান আছে তারা ভিডিও করে একই সাথে। আর এখানে ঠাকুর নিয়ে আবার ভিডিও, এখানে খাওয়া নিয়ে খুনসুটি। দেখুন একজনেরকে একজন খুবই প্রাণ করছে, এখানে দুজনে আবার একই সাথে হাসাহাসি, কি এসব? হ্যাঁ, এরে শাশুড়ি বৌমা, এরাই প্রকৃত শাশুড়ি বৌমা, তারাই। তাদের মনের মধ্যে কোনো শাশুড়ি বৌমার মধ্যে কোনো সন্দেহ নেই, তারা হচ্ছে বন্ধুত্ব। আর উনি ওনার বৌমাকে বৌমা মেনেই চলেন না, শুধু মেয়ে ভাবেন। আসলে সম্পর্কে তারা যাই হোক না কেন, শাশুড়ি হোক, বৌমা হোক আর মেয়ে হোক, কিন্তু তাদের মধ্যে আছে সম্পূর্ণ একটা বন্ধুত্ব। আর এটাই যেন আমাদের প্রত্যেক ঘরে ঘরে যাতে এইরকম শাশুড়ি মায়ে থাকে, সেটাই চাই। আপনারা কি আমার মতো একমত না অন্য কোন মত জানাবেন নিশ্চয়। আর ঠাকুরের কাছে বলি এইরকম শাশুড়ি মা যাতে, শাশুড়ি বৌমা যাতে প্রত্যেক ঘরে ঘরে থাকে, প্রত্যেক ঘরে ঘরে থাকে, ওনারাও যাতে সুখে শান্তিতে থাকে, ভালো থাকে।